হ্যাঁ, সুমিত গাঙ্গুলি আমাকে ডিরেক্ট বলেছে যে আমার মুখটা নাকি ছাগলের মতো। প্রথম কথা, সৃষ্টিকর্তা বানিয়েছে এই মুখ, আমি কি করব? সৃষ্টিকর্তা আমাকে যা দিয়েছে আমি তাতেই খুশি। আর একটা কথা বলে যে চুলটা নাকি এরকম করি এরকম করি এরকম করি, হুর হুর করি, ভাই ভাল লাগে, সবার একটা পার্সোনালিটি আছে না, এখানে খারাপের কি হলো? Bong media উজ্জ্বলে খুব ভাব হয়েছে, ওর সেই ভাব দূর থেকে বিবেচনা না করে একবার পাশে এসে দেখবে, ভালোবেসে ফেলবে। যারা যারা জীবনে মিট করেছে আমার সঙ্গে তারা কমেন্ট করে দেখি সত্যি কি ভাব। বন্ধু বান্ধবের মাঝে ইয়ার্কি ঠাট্টা হয়। ইভেন সুমিত গাঙ্গুলি কল করে আমার টিমকে বলেছে, কি বলেছে তোমরা শোনো।
ওকে উজ্জ্বলকে বলিস রাগ না করতে। আমি
না না, তোমার উপরে কি রাগ করতে পারে বলো?
লজ্জায় ফোন করিনি, আমি কিছু বলিনি। কারণ কি বলবো আর, একে ইয়ার্কি মারতে মারতে বলেছি, দেখ আমি মজা করছি, তো তার ইয়ার্কি মারছি মজা করছি, সেইটা আমি বললাম যে এই ভাই এটা রেকর্ড করিস নি তো?
হ্যাঁ, সেটা
আমি এটা বললাম এটা রেকর্ড করিস নি তো, এটা এমনি ইয়ার্কি মারছিলাম বসে।
আচ্ছা
ওরা যে রেকর্ডিং চালু রেখেছে সেটা আমি জানি না।
আচ্ছা
আমার বোঝা উচিত ছিল যে ক্যামেরার সামনে বসে কথাটা বলছি, যে ক্যামেরাগুলো আছে ওরা যে টিপে দিয়েছে এবং সেটা রেকর্ড করে নিয়েছে এবং সেটা ছেড়ে দিয়েছে।
আচ্ছা।
উজ্জ্বল উজ্জ্বলের ছাগল, হ্যাঁ ছাগল এরকম করে চুলটা এরকম করে, এরকম মজা আমরা সবাইকে নিয়ে করি,
হ্যাঁ হ্যাঁ
আমরা প্রসেনকে নিয়েও করি, দেবকে নিয়েও করি, সবাইকে নিয়েও করি, তাই না?
হ্যাঁ,
তো সেই মজাটাই করেছি, ওরা জিজ্ঞাসা করেছে, ব্যাস। এবার সেটা যে ওরা এরকম ভাবে ছেপে দেবে এটা অসভ্যতা।
এতটা হ্যাঁ।
আমি বললাম তোরা অসভ্যতা করলি, আমি কিন্তু এর শোধ নেবো। হ্যাঁ বাবা,
ঠিক আছে, রাখছি তাহলে। হ্যাঁ?
ওকে উজ্জ্বলকে বলিস রাগ না করতে। আমি
না না, তোমার উপরে কি রাগ করতে পারে বলো?
লজ্জায় ফোন করিনি, আমি কিছু বলিনি, কি বলবো বলতো। আমার নিজের খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে।
হ্যাঁ, করো।
এরপরে বলার কিছু আছে, তবে এখানে একটা কথা বলি, ফায়দা সবাই লোটো, এটাই হচ্ছে কথা, বোঝনি? দেখো বস, Bong media উজ্জ্বলের পার্টটা এরকম করে কাট করে সোশ্যাল মিডিয়া দিলে ভিউজ আসবে, তাই মানুষ দিচ্ছে, ভিউজ পাচ্ছে, মজা নিচ্ছে। আমি এই ট্রেন্ডিং টপিকটা নিয়ে ভিডিও বানাচ্ছি, আমিও ভিউজ পাবো তাই বানাচ্ছি। আর একটা কথা, সুমিত গাঙ্গুলি অনেক মহান মানুষ, ওনার মুখে আমার নাম উঠেছে, এটাই অনেক। আমি খুব ক্ষুদ্র মনে করি নিজেকে, সত্যি ক্ষুদ্র, কারণ টলিউডের একজন মানুষ যাকে আমরা টিভিতে দেখতাম, সে আমাকে নিয়ে কথা বলেছেন। বর্তমানে চারিদিকে শুধু Bong media, Bong media, Bong মিডিয়ার breakup, Bong media, Bong media, Bong media. আরে ভাই, আমি নিজেই নিজেকে এতটা গুরুত্ব দিই না, তোমরা কেন এত গুরুত্ব দাও ভাই? তোমরাই তো মানে এমন ভাব দেখাও যে আমি মনে হয় অনেক বড় হয়ে গেছি, নাহলে আমাকে নিয়ে সারাদিন এরকম করে পড়ে থাকার কি মানে আছে? সোশ্যাল মিডিয়া যারা ভিডিও আপলোড করে বা ভিডিও বানায় সবাই সবার ফায়দা নিচ্ছে। সুমিত গাঙ্গুলি আর বং মিডিয়াকে নিয়ে চর্চা হচ্ছে, এখানে লাভ আমাদের দুজনেরই, অডিয়েন্সের কোনো লাভ নেই, অডিয়েন্সের শুধু টাইম নষ্ট। এই সুমিত গাঙ্গুলির সঙ্গে আমার কন্ট্রোভার্সি হয়েছে, এটা 2 বছর পর্যন্ত মনে থাকবে। দেখো আমি ফ্যাক্ট বলছি, এখানে হয়তো অডিয়েন্সরা এবার কন্ট্রোভার্সিকে একটু অ্যাভয়েড করবে, কিন্তু এটা রিয়েল ফ্যাক্ট। ইউটিউব আজ আছে কাল নেই। Bong media উজ্জ্বলে আজকে এরকম ভিউজ আছে, 5 বছর পরে নাও থাকতে পারে, হয়তো এর থেকে আরও বেশি হতে পারে। কিন্তু সুমিত গাঙ্গুলি আর বং মিডিয়ার যে সম্পর্ক এই ইউটিউবের কারণে নষ্ট হওয়াটা তো ঠিক না। Always love for Sumit Ganguly, always love for Tollywood, always love for Tollywood industry. এই ক্ষুদ্র ইউটিউবারকে যেভাবে তোমরা ডাকছো, ব্যাস ভুল ত্রুটি মাফ করে এভাবে পাশে ডাকো। আমার মতো আরও অনেক ইউটিউবার আছে, তাদেরকেও ডাকো। আমি চাই আমাদের কোচবিহার থেকে, আমাদের উত্তরবঙ্গ থেকে বা বাংলার থেকে অনেক ইউটিউবার অনেক ভালো ভালো জায়গায় যাক। Always salute for YouTube community. ওই, আর তোমরা যখন Bong media উজ্জ্বলে ভাব হচ্ছে, এগুলো মিথ্যে কথা কন ক্যারে? পাশত আসিয়া মিশি দেখবেন, দেখবেন ভালো লাগবে। দূর থেকে বিবেচনা করেন, অঙ্গলে হয়। আরে মনে করো দেখো, একটা ভিডিও বানাতে কোট টাই পরতে হবে, বাউন্সার নিয়ে সর্বনাশ ভিডিও বানিয়েছি, এই স্টাইলিশ মারবো, ফকরা সাজবো, ছাপরি সাজবো, পাগল সাজবো, ভিখারি সাজবো, তাই বলে কি বাস্তবে আমি তাই? No boss, reel life and real life totally different. কোনো ভিডিওতে আমাকে অ্যাটিটিউডে দেখলে তাই বলে পার্সোনাল লাইফ অ্যাটিটিউড নয় বস। যদি মনে হয় আমার অ্যাটিটিউড, একবার পাশে এসে মিশে দেখবে, ভালোবেসে ফেলবে। Love you. আরে ভাই রে, বডি নাই রে, কোনদিন কায়বা কয় চিকনিয়া, চিকনিয়া, চিকুদা, Bong media উজ্জ্বল। কয় না কতলা নাম দিবেন রে? ছাগল, সুমিত গাঙ্গুলি কইল, এই ঢং মিডিয়া কাং কন, কাং কন সাপড়ি, মিয়াও, সবগুলাই মুই।